আমায় বান্ধিয়া মায়ার ডোরে কান্দাইলি এমন করে, বান্ধিয়া মায়ার ডোরে কান্দাইলি এমন করে, হৃদয় মাঝে রাখলাম তোরে তুই তো বুঝলি না। মন নিয়া মন দিলি না দিলি যন্ত্রণা বন্ধু, এক জীবনে তাই হইল না প্রেমের লেনা দেনা। আমায় বান্ধিয়া মায়ার ডোরে কান্দাইলি এমন করে, হৃদয় মাঝে রাখলাম তোরে তুই তো বুঝলি না। মন নিয়া মন দিলি না দিলি যন্ত্রণা বন্ধু, এক জীবনে তাই হইল না প্রেমের লেনা দেনা। তুই তো ছিলি বুকের মাঝে এই দেহেরই প্রাণ, ভিন মানুষে মন মজাইয়া সাজিলি পাষাণ, ও তুই সাজিলি পাষাণ। তুই তো ছিলি বুকের মাঝে এই দেহেরই প্রাণ, ভিন মানুষে মন মজাইয়া সাজিলি পাষাণ, ও তুই সাজিলি পাষাণ। জীবন হইল এলো মেলো মরণ যন্ত্রণা, মন নিয়া মন দিলি না দিলি যন্ত্রণা বন্ধু, এক জীবনে তাই হইল না প্রেমের লেনা দেনা। আমার ঘর আন্ধার করিয়া কারে দিলি আলো, মন পিঞ্জিরায় আগুন জেলে পুইরা করলি কালো, ও তুই পুইরা করলি কালো। আমার ঘর আন্ধার করিয়া কারে দিলি আলো, মন পিঞ্জিরায় আগুন জেলে পুইরা করলি কালো, ও তুই পুইরা করলি কালো। জীবন হইল এলো মেলো মরণ যন্ত্রণা, মন নিয়া মন দিলি না দিলি যন্ত্রণা বন্ধু, এক জীবনে তাই হইল না প্রেমের লেনা দেনা। আমায় বান্ধিয়া মায়ার ডোরে কান্দাইলি এমন করে, হৃদয় মাঝে রাখলাম তোরে তুই তো বুঝলি না। মন নিয়া মন দিলি না দিলি যন্ত্রণা বন্ধু, এক জীবনে তাই হইল না প্রেমের লেনা দেনা। মন নিয়া মন দিলি না দিলি যন্ত্রণা বন্ধু, এক জীবনে তাই হইল না প্রেমের লেনা দেনা।